কি করছো?
এই যে এইগুলো বেছে রাখি, কাল পরশু দিন যাবো না, গলার সেট দেখি কোনটা পরি ওটার সাথে।
ও, কোনটার সাথে কোনটা যা ম্যাচিং করেছো?
এই তো এই রানী কালারটা ভাবছি পরবো, তোমাকে তো রানী কালারের আনতে বললাম। এই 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 সেটটা ভালো লাগবে না?
হুম, এ নাও। হ্যাঁ, এ নাও তোমার চুড়ি যেটা বলেছিলে আনতে।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা বেঁধে নি এক সেকেন্ড। এটা এটা নিজের মতন করে বেঁধে নিতে হবে, বুঝেছো?
হুম, ভালো লাগছে।
মানে যে লম্বা ছোট যেটা যেরকম পরা যাবে। এটাও রানী কালার।
হুম, এ নাও, এ নাও, এ নাও, যেটা চুড়ি আনতে বললে আমাকে। রান্না হয়ে গেছে?
কিসের রান্না? রান্না তো করাই আছে।
ও,
এটা কি এনেছো?
কেন চুড়ি যেটা বললে চুড়ি আনতে,
তা চুড়ি তো আনতে বলেছি, এটা কি?
এটা কি তাহলে? কি নাকের না কানের? ওটা তো চুড়ি।
এই চুড়ি আনতে বলেছি?
তাহলে কি চুড়ি আনতে বললে?
হায়রে ভগবান, এটা তুমি কি, এটা তোমাকে বললাম না ভেলভেটের চুড়ি আনতে?
ওটা কি চুড়ি এনেছি?
এটা ভেলভেট, এইটা ভেলভেট, এই যে গলার সেটটার সাথে পরবো আমি, এইটা তো ভেলভেট কাপড়, এইটা ভেলভেট।
তুমি বললা চুড়ি আনতে, আমি চুড়ি নিয়ে এসেছি।
চুড়ি বলিনি তোমাকে, কানের মধ্যে কি ঢোকানো ছিল যখন ফোন করেছিলাম? আমি বলেছি দোকানে গিয়ে বলবা চব্বিশ সাইজের ভেলভেটের রানী কালারের চুড়ি দিতে, ব্যাস।
তো এটা কি কালার এনেছি?
এটা কি রানী কালার?
এ তো রানী কালার।
এটা কি? এটা ভেলভেট? এটা তো সেই ওই যে সিলভারের মতন ওইগুলো নিয়ে এসেছো, সেই অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম টাইপের। এইটার সাথে এইটা যাবে? এইটা ম্যাট কালার, তুমি নিজে দেখো, এইটা ম্যাট কালার আর এটা গ্লেজি, এটার সাথে এটা যাচ্ছে? এটা যাচ্ছে? তোমাকে আমি বললাম না তুমি মার্কেটে গিয়ে ফোন করবা? তুমি কি কিছু বুঝতে পারবা কানের ফুটোতে কি থাকে? কি থাকে যখন ফোন করি কানের ফুটোতে কি থাকে?
এই ছাতার মাথা আমাকে এইসব বলবা না তো।
তাহলে কাকে বলবো?
এইসব এইসব তুমি তুমি কি করছিলে? তাহলে তুমি যেতে পারতে।
আমার তো মাথার যন্ত্রণা করছিল আজকে। এবার কালকে আমি কখন যাবো? কালকে মেয়েকে ওই বাড়িতে দিতে যাবো রাত্রেবেলা, সারাদিন তো সংসারে কাজ থাকে। পরশু দিন তো ভোরবেলা সাতটা চারের গাড়িতে বেরিয়ে যাচ্ছি সকালবেলা। তা আজকে আমাকে চুড়িটা আনতে হবে, এইটুকুর জন্য আমি বেরোবো মাথার যন্ত্রণা নিয়ে? তুমি এটা কি নিয়ে এসছো?
আমাকে দোকানদার বললো এটা নিতে, আমি নিয়ে নিলাম। আর ভেলভেটের মেলা দাম।
মেলা দাম মানে?
একশো কত টাকা বলছিল।
না তুমি বলছো দোকানদার বললো এটা দিয়ে দিতে, আবার বলছো মেলা দাম। কোনটা কোনটা দামের জন্য আনোনি?
তুমি সব প্রেশার আমাকে দাও কেন? তাহলে তুমি বসে বসে কি করছিলা? তুমি যেতে পারলা না মার্কেটে?
না না তুমি বলছো দোকানদার বললো এইটা নাও, দোকানদার কখনো বলবে? আমার যেটা ইচ্ছা আমি সেটা নেবো, দোকানদার বলবে? আবার বলছো দাম, তুমি আনোনি কি কারণে সেটা বলো।
ওটা একশো কুড়ি টাকা, যেটা ভেলভেট বলছিলে সেটা একশো কুড়ি টাকা, আর এটা নিল তোমার চল্লিশ টাকা।
তাই লম্বাটা দিয়ে আমি কি করবো এখন? এই বালটা দিয়ে কি করব কি করব?
তুমি যখন যাবা মনে করছো তাহলে তুমি নিজে গেলা না কেন? তুমি আমাকে বলছো যে নিয়ে আসতে।
এই কনার মল, তোকে বলছি না যে আমার মাথা যন্ত্রণা করছিল,
ওষুধ ছিল না ঘরে?
ওষুধ খেয়ে তো শুয়েছিলাম, এখন মাথাটা ছাড়লো বলেই তো আমি এগুলো দেখছি কোনটার সাথে কোনটা পরবো। ছি ছি ছি, একটা মিট আপে যাবো আমি, একটা এত বড় অনুষ্ঠান, আমি মানে
এটা তো ভেল কি চুড়ি দিয়েছে, এটা তো ঠিকই চুড়ি দিয়েছে। এই তো তোমার রানি কালার বলেছো, রানি কালারের চুড়ি দিয়ে দিয়েছে। আর ওটা একশো কুড়ি টাকা।
এই তোকে বলেছি রানী কালারের ভেলভেট আনবি, ভেলভেট ভেলভেট আনবি, এটা ভেলভেট? তুই কাপড়ের দোকানে থাকিস, তুই গার্মেন্টসের দোকানে থাকিস, তুই ভেলভেট চিনিস না? ভেলভেট কাকে বলে? বল যে দামের জন্য আনিনি।
আরে ওটা একশো কুড়ি আর এটা চল্লিশ টাকা নিল। মাথা গরম হয়ে করো না, সব দায়িত্ব নিতে পারবো না। তুমি তুমি যেতে পারতা।
কিসের মাথা, তোর মাথা গরম দেখবো আমি। তোকে একটা জিনিস বলেছি, কিসের চল্লিশ টাকা, কিসের একশো কুড়ি টাকা, কিসের? ওই চুড়িগুলো একশো টাকা দাম, সেট চব্বিশটা সেট থাকবে।
ছাতার মাথায় এনে দিয়েও বিপদে পড়ে গেলাম।
এইটা এই কটা এনেছিস, আর ওটা এতটা থাকবে, এতটা, ওটা চব্বিশটা সেট। এইটার সাথে এইটা যায়।
ওইটুকু ওইটুকুতেই হয়ে যাবে, আবার অতটা পড়তে হবে না।
কিসের মধ্যে যাব, কিসের মতন যাব? গেও ধুরের মতো, গাইয়াদের মতন যাবো, গেও ধুরের মতন যাবো একটা প্রোগ্রামে? ডাকে তো সৌভাগ্য আমার, সেই অকাতটা তৈরি করেছি আমি। তুই কি চাইছিস আমি ঢুকবো? নিজেকে সেইভাবেই যাবো। তুই জানিস না আমার ড্রেস পোশাক নিয়ে আমি প্রচন্ড ইয়ে, আমার যেরকম যেভাবে হয় আমি সেভাবে যাই। আমার নিজের নিজের মানে নিজেকে কমফোর্টেবল যতক্ষণ না লাগে আমি সেই ইয়ে করি না। তুই এটা কি করলি আজকের দিনে?
তোমার যেটা রানি কালার বলেছো ওই রানি কালারই পরে যাবা, সব ভেলভেট ভেলভেট করতে হবে না। ভেলভেট পরে যেতে হবে। ভেলভেটের দাম হচ্ছে একশো কুড়ি আর ওইটা চল্লিশ টাকা। পয়সাটাও দেখতে হবে।
তোর কাছে একশো কুড়ি টাকা ছিল না? তা তুই আমাকে ফোনে বলিসনি কেন? তুই নিয়ে চলে এসছিস, মানে হাতে লম্বা ঝুলাতে ঝুলাতে নিয়ে এসছিস, তুই আমাকে বলিসনি কেন? তুই বললি না কেন আমাকে ফোন করেছে ভেলভেটের দাম এত বলছে, আমি বুঝে নিতাম। তুই এটা নিয়ে আসলি কি কারণে? এখন তো শালা রাত্রি দশটা বেজে গেছে, মার্কেট তো বন্ধ হয়ে গিয়েছে।
তুমি আমাকে কি বললে যে রানী কালারের এনে দেবো, তা রানী কালারই তো এনে দিয়েছি।
শোন কানা, তোর কান কিন্তু আমি এটা দিয়ে ঢুকিয়ে কানের ফুটো বন্ধ করে দেবো, কানের পর্দা ফাটিয়ে দেবো, এইটা দিয়ে চিরুনি দিয়ে কানের ফুটো বন্ধ করে দেবো, একদম কানের পর্দা ফাটিয়ে দেবো।
তোর এনে দিও বিপদ মো, তোর কপালে কিন্তু বিরাট কষ্ট, এই বলে দিলাম, তোর কপালে কিন্তু বিরাট কষ্ট আছে, এনে দিও আমি বিপদে পড়ে গেছি।
শালা কালার বাচ্চা, শালা কালার বাল কোথাকারে, শালা কানার বাচ্চা কালা, শালা কালা হয়েছে, কানে কালা।
তোমার অত থাকলে তুমি কালকে পাল
এই তোর কান ভালো থেকে যখন তুই শুনতে পারিস না, সত্যি কথা বলছি, দেখিস
মো তুমি কিন্তু কালকে পাল্টি নিয়ে আসবা, ছাতার মাথা আমার ভালো লাগছে না কিন্তু।
কে পাল্টাবে, কে পাল্টাবে,
বাবারে,
কে পাল্টাবে,
তুমি কি সুন্দরী নাকি? তোমার গায়ের কালার কি চেঞ্জ হয়ে যাবে? সকালবেলায় পাল্টি নিয়ে আসবা।
কে সকালবেলা পাল্টাবে? আমি রোদের মধ্যে গিয়ে পাল্টাতে পারবো না, বাইরে যা রোদ।
বাবা, গায়ের কালার কি কালো হয়ে যাবে? রোদে বেরোতে পারবেন না উনি।
এই তুই এরম করে কার সাথে কথা বলছিস? মুখ ওরম করে কি রোদে বেরোতে পারবে না? হ্যাঁ কালোই হয়ে যাব, কালোই হয়ে যাব, কালোই হয়ে যাব। তোর কিছু করার আছে? আমি বেরোবো না রোদে, বেরোবো না।
বাবা, গায়ের কালার মনে হচ্ছে ফর্সা, উনি রোদে বেরোতে পারবে না, রোদে বেরোলেই কালো হয়ে যাবে। হ্যাঁ, কপালে কিন্তু মৌ অনেক কষ্ট আছে, এনে দিও আমি মার খাচ্ছি,
বাল আছে, হুম বাল নিয়ে এসছিস,
এনে দিও আমি মার খাচ্ছি।
হুম এনেছিস তো, যা নিয়ে এসছিস। এই এই শাড়িটার সাথে এটা যাবে তুই বল? দাঁড়া, এটা তো ব্লাউজ পিস এখন আমি বানাবো না।
উফ,
এই ফ্লিপকার্ট থেকে একটু আগে শাড়িটা দিয়ে গেল, তুই বলতে পারিসনি আমি একশো কুড়ি টাকা দিয়ে নিতে পারবো না? আমি তো ষষ্ঠীতলা বাড়ির কাছে গিয়ে নিয়ে আসলাম, তুই নিতে পারিসনি? তুই বলতে পারিসনি? আমি যে এই শাড়িটা, এটা তো ভেলভেটের, তাহলে এইটার সাথে আমি যে সেটটা পরবো, মিটআপে যাব, আমি যে এইটার সাথে যে সেটটা পরবো, তো তুই বল তো এই চুড়ি চুড়িটা যাচ্ছে কিনা? তুই বল, তুই নিজে, তুই কানা, এই শালা কানার বাল, চোখটা তো কানা না, তোর কানটা কালা হতে পারে, চোখটা তো অন্ধ না। দেখ তো এটার সাথে এটা যাচ্ছে,
দেখো তো যাচ্ছে না, তোমার কি ভেলভেটি লাগবে?
যাচ্ছে, যাচ্ছে, এটা এটা যাচ্ছে, এটা যাচ্ছে।
হ্যাঁ,
তুই আমাকে বলতে পারতিস যে আমি আনতে পারবো না, তুই আমাকে বলতে পারতিস যে আমি আনতে পারবো না। তুই এই সর্বনাশটা আমার কিসের জন্য করলি? আমি তো কবে থেকে, আমি তো যেতামই না অনুষ্ঠানটায়।
তুমি যাবা পরশু দিনকে, তা তোমার কালকে সময় নেই? তুমি কালকে চেঞ্জ করতে পারবা না?
কে চেঞ্জ করতে যাবে?
তুই কোন জমের বাচ্চার কাছ থেকে নিয়ে আসছিস? আমি চেঞ্জ করতে যাবো?
তুমি দোকানে যাবা, আমি বলে দেবো ঠিকানাটা, তুমি চেঞ্জ করে নিয়ে আসবা।
সেই ভগবান,
পারবো না, অত চাপ নিতে পারবো না। যেটা এনে দিয়েছি সেটা পরো, ওইটা ভেলভেট পরতে হবে না। ভেলভেট একশো কুড়ি টাকা দাম, আর এটা চল্লিশ টাকা। কতটা সেফ বলো তো?
পুরো এই শাড়িটার সাথে এই কালারটা, এইটা পুরো যাচ্ছে। হায় রে ভগবান, শালা কালার বাচ্চা কালা। ফোন করে ভেলভেট আনতে বলেছি, কি বাল নিয়ে এসছে ভগবান। তারপরে চোখে অন্ধ, চোখেও কানা, বলছে কানার বাচ্চা কানা, বলছে এইটার সাথে নাকি এইটা যাচ্ছে।
কি কানার বাচ্চা কানা কি? এটা তো তোমার ঠিকই তো এনেছি।
শোন, আমি যাব না, আমার জিনিস যখন মন মতন হয়নি আমি যাব না।
কি মন মতো রানি, তুমি যেটা বলেছো আমি সেটাই এনেছি। তুমি না যাওয়ার কি আছে এটা তোমার?
তুই আমার পুরো জলে মানে ইয়েতে ভস্ম করে দিলি তুই, আমি আর যাব না। তুই যে এইরকম কানে কালা, চোখে অন্ধ, চোখে কানা, আমি জানতাম না, আজকে প্রমাণ পেলাম।
কানা হলে কি তাহলে তোমার কি গোলাপির জায়গায় সবুজ নিয়ে আসতাম রানী কালারের বদলে?
তুই কানা ছাড়া কি? তুই বল, আমি হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না। তুই কালা ছাড়া কি? তোকে বললাম ভেলভেট আনতে, নালে দোকানে গিয়ে আমাকে লোকটাকে ফোন ধরিয়ে দিবা, আমি বলে দেবো দাদা চব্বিশ সাইজের ভেলভেটের রানী কালারের চুড়ি দাও। তুমি সেখানে নিয়ে এসছো এই যে সেই কি বলে অ্যালুমিনিয়ামের মতন ওইসব চুড়ি গ্লেজি, আবার এসে বলছো কানে তো শোনোইনি, এটাই প্রমাণ তুমি কানা কালা। আবার এইখানে কি বলছো যে তুমি নাকি ঠিক জিনিস এনেছো, তাহলে তোর চোখ অন্ধ, তুই কানা।
সব সময় কানা কালা কালা কানা। তাহলে যদি এরকম হতাম তাহলে তোমার সবুজের জায়গায় অন্য নিয়ে আসতাম।
সব সময় বলিনি তোকে, এখন বলেছি, এখন প্রমাণ পেলাম যে তুই চোখেও কানা আর কানেও কালা, বুঝেছিস? এখন প্রমাণ পেলাম। যা,
ও তাহলে কষ্ট করে তোমাকে কাজকর্ম সেরে এইগুলো সব এনে দিচ্ছি, সংসারের পেছনে এত খাটছি।
তা কে করবে তাহলে?
তুমি কালকে বললা ডিম ফাটিয়ে দিলা, তোমার ডার নিয়ে আসলাম মাথা যন্ত্রণার, এগুলো কে করে? এত দোকান কাজ সেরে তোমার এইগুলো ফরমাস খাটতে হয়।
তুই করিস, তুই করিস, অস্বীকার করিনি তো।
তাহলে তাহলে ওইটা এনে দিয়েছি, তুমি পরে যেতে পারবে না চুড়িটা?
না, আমি আর যাব না,
কিসের জন্য যাবা না?
আমি যাব না।
খেয়ে দে কাজ নেই, শাড়ি দেখাচ্ছ, এটা দেখাচ্ছ, এগুলো কার পয়সায়? হ্যাঁ, তোমাকে এই যে সংসারের পেছনে এত খাটি, শাড়িটা এনে দিয়েছি, তুমি এখান থেকে নিয়ে নিয়েছো ষষ্ঠীতলা থেকে, তো কার পয়সায় এনেছো?
তোর পয়সায়, তোর তোর পয়সায়, তোর পয়সা এনে দিয়ে, তোর পয়সায় নিয়েছি।
তুমি তো খালি শুয়ে বসেই থাকো, কিছু তো করো না।
তোকে কালকে, কালকে তোকে বারণ করেছি না যে কোনো কিছুর বিনিময়ে আমাকে তুই শুয়ে বসে থাকো শুয়ে বসে থাকো বলবি না? তোকে কালকে আমি বারণ করেছি না?
Mou
সর, যাবো না, সর, ফেল এগুলো সব, যাবো না, চল হাট।
সরা, অনেক হয়েছে বাবা, তোর পয়সায় নিয়েছি, তুই এটাই চেয়েছিলি। তোর অত কথা তো বলেছি না, তোর কোনো কথা যেন আমার কান পর্যন্ত না আসে, তোর কোনো ডায়লগ মারানি কথা আমার যেন কান পর্যন্ত না আসে। তুই আমার প্রোগ্রামে যাওয়াটা নষ্ট করে, আমি যাব না।
তোর কপালে অনেক কষ্ট আছে,
কষ্ট দে, এর ওপরে কিসের কষ্ট আছে?
তোর কপালে অনেক কষ্ট আছে Mou, এনে দিও তুই ফেলে দিলি তো।
হ্যাঁ বেশ করেছি, আমি যাব না, ব্যাস। তুই আমার সামনে থেকে এখন সরে যা, আমার মাথা গরম হয়ে গেছে, সরে যা এখান থেকে, সরে যা, সরা এসব, সরা সরা এসব, অনেক হয়েছে। এইরকম ছোট লোক, এইরকম শয়তান বেটা ছেলে, ওই ইচ্ছা করে আমার যাওয়াটা বন্ধ করলো। তুই ভালো করে জানিস আমার ড্রেস পোশাক সাজার জিনিস নিয়ে একটু এদিক ওদিক হলে কিন্তু আমি সেটা করি না। আমি তোকে মার্কেটে ঢুকে ফোন করতে বলেছিলাম, আমার একটাই পয়েন্ট, আমি তোকে মার্কেটে ঢুকে ফোন করতে বলেছিলাম যে তুই ফোন করবি আমাকে। তুই যদি বুঝতে না পারিস, মেয়েদের জিনিস ছেলেরা বুঝতে পারে না, মেয়েদের জিনিস ছেলেরা বুঝতে পারে না। আমি বলেছিলাম আমাকে ঢুকে একটু ফোন করবি, শুধু বলবি যে এটা এটা মানে এটা তুই তো তো আমি যে তোকে কানা কালা বলে ডাকছি না, এটা একটা অন্ধ আর একটা সত্যি যদি মানে অন্ধ যেত বা একটা কানে কালা যেত, তাকেও যদি বলে দিতাম সে জিনিসটাকে নিয়ে আসতে পারতো। তুই তো স্বচক্ষে নিয়ে এসছিস, সব জ্ঞানে নিয়ে এসছিস যে শুধু গিয়ে বলবা রানী কালারের ভেলভেটের চুড়ি চব্বিশ সাইজ দিতে, যে কেউ আনতে পারবে। আমার বাবার তো এই অবস্থা, আমার বাবাও আনতে পারবে, বুঝেছিস তো? আর তুই তো একটা জমের বাচ্চা,
আচ্ছা জমের বাচ্চা হলো, সব হলো, ঠিক আছে, যাবা পরশু দিনকে যাবা, ঠিক আছে।
কে কোথাও যাবো না আমি আর।
আচ্ছা চুপ করো, এগুলো তোলো, এই চুড়ি ঠিক আছে, তোমাকে এইটুকু পরে চলো, তোমাকে কলকাতা থেকে নিয়ে নেবা, কলকাতা থেকে নিয়ে নেবা আমি কলকাতা।
কোথা থেকে নিয়ে নেবো? কলকাতায় কি রঙ্গ মারাতে যাচ্ছি নাকি আমি? জায়গাটা কোথায় যাচ্ছি? সেই বারুইপুর, কলকাতা থেকে আমাকে সাউথের ট্রেন ধরে যেতে হবে। কলকাতায় কি আমি ন্যাকামিগিরি মার্কেটিং মারাতে যাচ্ছি নাকি যে আমি কলকাতায় নেমে আমি চুড়ি কিনা মারিয়ে যাবো?
আচ্ছা ঠিক আছে, কলকাতা শিয়ালদা তো নামবো।
ওখানে শিয়ালদা থেকে আমার সাউথের ট্রেন ধরার তাড়া থাকবে, একটা টাইমের মধ্যে ঢোকার ব্যাপার আছে। তুই আবার বড় বড় ডায়লগ মারছিস, কলকাতায় আমি কি ওই মারাতে যাবো নাকি ওখানে?
আচ্ছা ঠিক আছে, নাও এগুলো তোলো, এগুলো চলো যাবা, আমি তুলছি। তুমি ভেলভেটের চুড়ি তো তোমার, আচ্ছা ঠিক আছে, ভেলভেটের চুড়ি আমি তোমাকে এনে দেবো, নাও।
আমি আর যাবো না। তুই এগুলো ইচ্ছা করে বলিস আমাকে, এই জ্বালা যন্ত্রণাগুলো তুই ইচ্ছা করে দিস, তুই আমাকে ইচ্ছা করে দিস এগুলো, আমার সব বোঝা হয়ে গেছে।
আচ্ছা এগুলো এগুলো সব রাখো, তোমার ভেলভেট দরকার তো, তোমাকে আমি ঠিক এনে দেবো। না এখন আজকে নালে এইটা পরেই চলে চলো পরশু দিনকে, ঠিক আছে? এগুলো পরেই চলে চলো, আমি ভেলভেট তোমাকে ঠিক কিনে দেবো, যাও। হয়েছে Mou?
আমি যাব না,
চলো চলো যাবো, তোমাকে ডেকেছে, চলো
আমাকে আমি না যখন বলেছি আমি যাব না।
চলো চলো। আমি
আমাকে তো ডেকেছে, তোকে তো ডাকেনি। তোকে ডাকলে তুই এই মর্মটা বুঝতে পারতিস, তাহলে তুই এই জিনিসটা করতিস না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ভেলভেটের চুড়ি কিনে দেবো, ভেলভেটের।
তোমার ভেলভেট পছন্দ তো?
যা যা জিনিসটা তো আমার পরশু দিন পরে ইয়ে কিনে আমি কি হতো তো আমিও কিনতে পারবো।
আচ্ছা আজকে এই পরশু দিন এইটা পরে চলে চলো, নিয়ে এসেছি যখন হাতে করে, ঠিক আছে?
বলে বাবালে,
ঠিক আছে Mou পরে নেবো আজ, ঠিক আছে? আমি তোমার ভেলভেট দরকার চব্বিশ সাইজ।
এই তোকে আমি বলছি না আমি যাবো না, আমার ভালো লাগছে না, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি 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 যাবা, ঠিক আছে?
আমার নিজে না যাওয়াটাই ভুল হয়েছে, আমাকে নিজেকেই যেতে হতো। মরার মাথার যন্ত্রণার জন্য আমি মরেও যাই না, এত মাথার যন্ত্রণা করে ভগবান আমাকে ঘুমের মধ্যে একটু ব্রেন স্ট্রোক করে মেরেও দেয় না যে ঘুমিয়ে পড়েছি সকালবেলা উঠে আমি উঠছি না, আমাকে ডাকছে আমার ব্রেন স্ট্রোক হয়েছে, তাহলে আমাকে এইসব জ্বালা যন্ত্রণা সহ্য করতে হতো না।
আচ্ছা ঠিক আছে, তুমি ওই করো, আমি কাককে না, আমি ভেলভেটের তোমার ভেলভেটের ওই এনে দেবো, চুপ করো, ঠিক আছে?
এই এতবার করে বলে দিলাম যে আমাকে ফোনটাও করলো না।
চুপ করো।
তুই আনতে পারবি, তুই ফোন কর যে দেখো তুমি কি বলেছিলে না, একটু দাদাকে বলে দাও মার্কেটে ঢুকে। ও একবার একশো টাকা দেখাচ্ছে, একবার চুড়ি দেখাচ্ছে। তুই পয়সাটা বড় হলো, আমি একটা জায়গায় যাচ্ছি, তোর টাকাটা ইম্পর্টেন্ট, কত টাকা তো কত দিকে চলে যায়, তোর কি টাকাটা ইম্পর্টেন্ট না এইটা ইম্পর্টেন্ট যে না একটা জায়গায় যাচ্ছে সেইভাবে ও যাবে, এটা একটা মিট আপ।
আচ্ছা ঠিক আছে, তুমি তো মিটাবে, এইটা পরেই চলো, আমি তো তোমাকে কথা দিলাম, তোমাকে ভেলভেটের চুড়ি চব্বিশ সাইজ আমি এনে দেবো। যাও, আজকে এটা ভুল করে হয়তো এনে ফেলেছি, অত চাপ ছিল মাথায়, সংসারের চাপ, এই চাপ সেই চাপ, ঠিক আছে? এইটা নিয়ে ফেলেছি, তুমি পরো, এটা পরে চলো, মিট আপটা করে সেরে আসো, আমি তোমাকে ভেলভেটের গোলাপি কালারের এনে দেবো। না চলো Mou, এ Mou, এ খেপি, খেপি, এ খেপি, নাও নাও নাও, চলো চলো। দাঁড়া এই চুড়িগুলো আবার তুলি, সব ফেলে দিয়েছে রে, এখন কোথায় আর কোথায় খুঁজবো। চলো এগুলো পরেই চলো, ঠিক আছে Mou? এ Mou চলো, আমি এনে দেবো, ঠিক আছে? কথা দিলাম। হ্যাঁ হ্যাঁ, নাহলে কালকে নিয়ে আসবা, তুমি তো রবিবারে যাবা কাল, এগুলো থাক না, আমি ভেলভেটের কালকে কালকে নাহলে আমার দোকানে আসবা, আমি পয়সা দিয়ে দেবো, তুমি নিয়ে আসবা, আমি আর আনবো না, ওই এনেও মার খেতে হয়, আমি আর আনবো না, ঠিক আছে?
কালকে সন্ধ্যেবেলায় বেরিয়ে আনবো। তাহলে এইগুলো কি হবে? তাহলে কালকে মেয়েকে নিতে যাওয়ার সময় নিব।
হ্যাঁ হ্যাঁ, তখন মেয়েকে যখন দিতে যাবা তখন নিয়ে নেবা, ঠিক আছে? চলো।
তাহলে একশো টাকা বাঁচাতে গিয়ে এইখানে চল্লিশ টাকা এক্সট্রা চলে গেল, দেখেছিস সতী চালাকের গলায় দড়ি, এখানে আরো একশো টাকা যাবে।
আচ্ছা ঠিক আছে, সে যাক। আচ্ছা ঠিক আছে, তুমি আমার দোকানে যাবা, দোকানে গিয়ে তোমাকে টাকা দিয়ে দেবো।
ওই চুড়ি তুই আনবি
হ্যাঁ ঠিক আছে, চলো।
বলে দিলাম।
ওটা তো রবিবারে তোমার মিট আপ আছে, প্রোগ্রাম আছে, তুমি কালকে চেঞ্জ করে নেবা, ঠিক আছে Mou?